অনেকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, এরকম আইডি দেখতে পারেন না। তো আজকে সেই আইডিগুলো দেখাবো কিভাবে দেখবেন যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন কিন্তু এখনও অ্যাকসেপ্ট করে নাই। তো তার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোনে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপস, এই অ্যাপসে প্রবেশ করবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করার পরে উপরের দিকে ঠিক এই অপশনটিতে ক্লিক দেবেন। আমি এখানে ক্লিক করে প্রবেশ করলাম। তারপরে শিওয়াল নামক উপরে যে শিওয়াল নামক একটি অপশন, এই অপশনটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একদম উপরের দিকে দেখবেন থ্রি ডট আইকন একটি অপশন এসেছে, এই অপশনটিতে ক্লিক করবেন। করার পরে নিচে দেখবেন ভিউ সেন্ড রিকোয়েস্ট, এই ভিউ সেন্ড রিকোয়েস্টে ক্লিক করা মাত্রই আপনাদের সামনে চলে আসবে যে আপনারা যে সমস্ত আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলেন কিন্তু এখনও অ্যাকসেপ্ট করে নাই। আপনারা চাইলে এখান থেকে এই যে ক্যান্সেল লেখা আছে, এই ক্যান্সেলে ক্লিক করে আইডিগুলোকে ক্যান্সেল করে দিতে পারেন, এই যে এইভাবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।